আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আপনাদের সাথে একটি ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। সকালবেলা নুডলস তৈরি করেছিলাম বাচ্চাদের টিফিনের জন্য আর নিজেদের জন্য, আর সাথে ছিল আমার হাতের বানানো রসগোল্লা। নাস্তা খেয়ে এই যে আমি সকালে কাজে লেগে গিয়েছি, ঘর দুয়ার পরিষ্কার করা আর হচ্ছে দুপুরে রান্না বান্না। আজকে পাবদা মাছ রান্না করব আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ। আমার এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। ইউটিউব থেকে যদি দেখে থাকেন আপনারা আমার এই ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন প্লিজ। আমার তো এই মাছটা খুব বেশি পছন্দ, আপনাদের কার কার এই মাছটা পছন্দ, আপনারা কে কীভাবে রান্না করেন আমাকে একটু জানাবেন। আর এই যে এই টমেটোগুলো আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম অনেকগুলো, যখন টমেটো থাকে না বাসায় তখন ওখান থেকে বের করে দু একটা দিয়ে দিই, খুবই ভালো লাগে। দেখা যায় কি আমাদের ফ্যামিলিতে অনেকে ছোট বড় বাচ্চারা সবজি খেতে চায় না, তো সবজিটা হচ্ছে একটা সবজি কিংবা শাক আমাদের নিত্যদিনই রাখা প্রয়োজন। আপনারা কার কে আপনারা কে কোথা থেকে দেখছেন আর কার কার আমার ভিডিওটা ভালো লেগেছে জানাবেন, আর আপনারা কী ধরনের ভিডিও চান সেটাও চাইলে জানাতে পারেন। অনেক দিন ধরে ভাবছিলাম বাসার সোফার কাভারগুলো চেঞ্জ করব, সোফার কাভারগুলো খুবই খারাপ হয়ে গিয়েছে, তাই এবার আর অনলাইন থেকে নিব না, এবার ডিরেক্ট মার্কেটে গিয়ে ওদের শোরুমে আমি ওদের সাথে কথা বলে অর্ডার দিয়ে এসেছি। ওরা বাসায় এসে মাপ নিয়ে আজকে রেডি করে দিয়ে গিয়েছে। কালারটা আমি গোল্ডেন কালারই রেখেছি, কারণ এই কালারটা আমার বেশ ভালো লাগে, আর আমার পর্দাগুলো যেহেতু এই কালার তাহলে দেখতেও সুন্দর লাগবে, একই কালার হবে। আপনার ঘরটা ছোট কিংবা বড় ডাজেন্ট ম্যাটার, আপনার ঘরটাকে আপনি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখলে দেখতে খুবই সুন্দর লাগে। জামাইকে অনেক দিন ধরে বলছিলাম চলো সোফার কাপড়গুলো চেঞ্জ করি, জামাই যাবে যাবে করে যাচ্ছিল না, তা আমি নিচ থেকে গিয়ে নিজে নিজে পছন্দ করে এটা নিয়ে এসেছি। আমার কাছে তো খুবই পছন্দ হয়েছে। আমার ঘরটাকে এভাবে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে আমার খুবই ভালো লাগে। এটা হচ্ছে একটা কর্নার শোকেস, এটা হচ্ছে শোপিসের জন্য বানিয়েছি। এখানে আমি মাটির কিছু ডিনার সেট নিয়েছি, মাটির শোপিস দিয়ে আমি খুব সুন্দর করে সাজাবো। এই যে এরপর সব কাজ কাম শেষ করে চলে গেলাম একটু হসপিটালে। এটা হচ্ছে চক্ষু হাসপাতাল। চক্ষু হাসপাতালের আউটডোরটা মানে সেকেন্ড ফ্লোর, বাচ্চাদের যে বিভাগ সেই বিভাগটাতে খুব সুন্দর করে সাজিয়েছে, ডেকোরেশন করেছে। আমার খুবই ভালো লাগছিল। অনেকদিন পরে গিয়েছিলাম, আপনারা যারা যারা যাবেন তাদের কাছে নিশ্চয়ই খুব বেশি ভালো লাগবে। আসলে দেখা যাবে আপনি যেখানেই যান না কেন, যেহেতু ভিডিও করি, ভিডিও করার কারণে ক্যামেরা ধরে রাখতে হয়, তো দেখা যায় যে অনেকে অনেক ধরনের কথা বলবে, সেগুলোতে আসলে কান দেওয়া যাবে না। আপনি গায়ে না মাখিয়ে আপনি আপনার কাজ করবেন। আর এই যে এখানে যাওয়ার পথে খুব সুন্দর একটা ঝর্ণা চোখে পড়ছিল, খুবই সুন্দর করে বানিয়েছে ওরা হসপিটালের মধ্যে, এটা দেখতে খুব ভালো লাগছে। তা আমি এখানে একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আজকে এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আল্লাহ হাফেজ।